আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। যারা নির্বাচনে যেতে চায় না তারা শেষ পর্যন্ত বাধা দেবে প্রধান উপদেষ্টা। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা আপিল বিভাগের রায় বৃহস্পতিবার। রাশেদকে নুর ‘ভাই আমার খুব কষ্ট হচ্ছে’। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে প্রশাসন থেকে আওয়ামী চেতনাবাজ কর্মকর্তাদের অপসারণ চায় হেফাজত। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চান ইসি কর্মকর্তারা। ছাত্রীকে ধর্ষণের হুমকি দেয়া আলী হোসেনকে ৬ মাসের জন্য বহিষ্কার করল ঢাবি প্রশাসন। অভিনেতা সিদ্দিকের ১০ দিনের রিমান্ড চায় পুলিশ। চাঁদপুরে awami league নেতা সহ ৬ জনের বিরুদ্ধে শিক্ষকের মামলা। সন্ধ্যার মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির আভাস। গাজীপুরে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় ড্রাম ট্রাকের চালক ও সহকারী নিহত। ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত হচ্ছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। গাজা যুদ্ধ পশ্চিমাদের দ্বিমুখী নীতি এখন বিশ্বের কাছে স্পষ্ট। চীনে একই মঞ্চে পুতিন, কিম জিনপিং, সঙ্গে ইরানের প্রেসিডেন্ট, ছিলেন না পশ্চিমা কোনো বড় নেতা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে বাধা আসবে বলে সতর্ক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যারা নির্বাচনে যেতে চায় না তারা শেষ পর্যন্ত বাধা দেবে। বাংলাদেশের সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দেবে। তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার, এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়। এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সামনে আরও আসবে, এজন্য আমাদের আরও সতর্ক হতে হবে। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ৭টি রাজনৈতিক দল ও হেফাজতে ইসলামের নেতাদের সঙ্গে বৈঠকে নির্বাচন নিয়ে একথা বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ওই বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকের ব্রিফিংয়ে বৈঠকের আলোচনা তুলে ধরেন। ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাসের বিরুদ্ধে আপিলের রায়ের জন্য আগামীকাল বৃহস্পতিবার দিন ধার্য করেছেন আপিল বিভাগ। গেল বৃহস্পতিবার মামলার চূড়ান্ত শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির আপিল বেঞ্চ রায়ের জন্য এই দিন ধার্য করেন। bnp র আইন সম্পাদক ও তারেক রহমানের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বলেন, তারা এ মামলায় ন্যায় বিচার প্রত্যাশা করেন। আর লুৎফুজ্জামান বাবরের আইনজীবী শিশির মনির বলেন, রাজনৈতিক উদ্দেশ্য হওয়া তদন্ত ২১ আগস্ট মামলাকে ভিন্ন খাতে নিয়ে গেছে। চলতি বছরের ১২ জানুয়ারি ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় নিম্ন আদালতে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেন হাইকোর্ট।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সঙ্গে দেখা করেছেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। সে সময় হাসপাতালের বিছানায় শুয়ে কাতরাচ্ছিলেন নূর। মঙ্গলবার সাংবাদিকদের তিনি বলেন, হাসপাতালে গিয়ে দেখেছি এখনো নূরের নাক দিয়ে রক্ত পড়ছে, কাশি দিলে রক্ত বের হচ্ছে, কথা বলতে পারছেন না। তাও কষ্ট করে দু একটি কথা নূর বলেছেন বলে জানান রাশেদ। নূর বলেছেন, ভাই আমার খুব কষ্ট হচ্ছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের পাশাপাশি গণ অধিকারের নেতৃবৃন্দ এবং নূরের স্ত্রী মারিয়া আক্তার লুনার সঙ্গেও বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. সেই বৈঠকের কথা উল্লেখ করে রাশেদ বলেন, Dr Yunus হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন। বলেছেন, যে ছেলে awami league এর আমলে এতবার মার খেল, সে আমাদের সময়ও এভাবে হামলার শিকার হলো। আসন্ন জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে প্রশাসন থেকে কার্যত নিষিদ্ধ awami league এর প্রতি আনুগত্যশীল ও চেতনা লালনকারী কর্মকর্তাদের অপসারণের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছে, এসব কর্মকর্তাদের সরানো জরুরি নির্বাচনী পরিবেশকে গ্রহণযোগ্য করতে হলে। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হেফাজতের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠক শেষে সংগঠনটির যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাংবাদিকদের এসব কথা জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টার কাছে আমরা জানতে চেয়েছি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে কি ধরনের ব্যবস্থা নেওয়া যেতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্বের পাশাপাশি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চায় নির্বাচন কমিশনের কর্মকর্তারা। মঙ্গলবার নির্বাচনী আইন ও আচরণবিধি বাস্তবায়নের চ্যালেঞ্জ ও উত্তরণ শীর্ষক কর্মশালায় এমন দাবি তোলেন তারা। কর্মশালায় ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত ছিলেন। বৈঠক সূত্রগুলো জানিয়েছে, ২ দিনের কর্মশালায় কর্মকর্তারা নিজেদের ভেতর থেকে রিটার্নিং কর্মকর্তা নিয়োগের দাবি তুলেছেন। এছাড়া তারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতাও দাবি করেছেন। ভোটের সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটদের অনেক সময় পাওয়া যায় না। তাদের দৃশ্যমান করা, সরকারি সম্পদের ব্যবহার রোধ, আচরণবিধি প্রতিপালনে অনীহা, হেভিওয়েট প্রার্থীদের নিয়ন্ত্রণে সংকট নিয়েও আলোচনা হয় বৈঠকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে রিটকারীকে কুরুচিপূর্ণ ভাষায় আক্রমণ ও হুমকি দেওয়ার ঘটনায় শিক্ষার্থী আলী হোসেনকে বিশ্ববিদ্যালয় থেকে ৬ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি জনসংযোগ দফতর এ তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ২০২০-২১ সেশনের শিক্ষার্থী তিনি। এর আগে সোমবার ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের রায়ের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। পরে সে রায় চেম্বার আদালত স্থগিত করলে শান্ত হয় পরিবেশ। আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে যাচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশানে ফার্নিচার দোকানের কর্মচারী পারভেজ ব্যাপারী হত্যা মামলায় অভিনেতা সিদ্দিকুর রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ডে চেয়ে আবেদন করেছে পুলিশ। বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সিদ্দিকের উপস্থিতিতে রিমান্ড আবেদনের শুনানি হবে। আদালতে গুলশান থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক মোক্তার হোসেন এ তথ্য জানিয়েছেন। গুলশান থানার হত্যা চেষ্টা মামলায় কারাগারে আটক থাকা অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে গত ২০ আগস্ট এ মামলায় গ্রেফতার দেখানো হয়। পরে ২৪ আগস্ট মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক সামিউল ইসলাম আসামি সিদ্দিককে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। আদালত আসামির উপস্থিতিতে শুনানির জন্য আজ দিন ধার্য করেন। চাঁদপুরে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী সহ ৬ জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, চাঁদাবাজি, চাকরিতে প্রতিবন্ধকতা ও মারধরের অভিযোগে আদালতে মামলা করেছেন এক কলেজ শিক্ষক। মঙ্গলবার দুপুরে ফরাক্কাবাদ ডিগ্রি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রভাষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন চাঁদপুর সদর আমলি আদালতে মামলাটি দায়ের করেন। আদালতের chief judicial magistrate Muntasir Ahmed অভিযোগটি আমলে নিয়ে তদন্তের দায়িত্ব দেন পুলিশের সিআইডি বিভাগকে। আসামিরা হলেন awami league নেতা সুজিত রায় নন্দী, ফরাক্কাবাদ ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ দিলীপ চন্দ্র দাস, বলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হান্নান মিজি, ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম পাটোয়ারি, কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য ডক্টর মিজানুর রহমান ও ইউনিয়ন যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক শফিকুর রহমান। দেশের ৭ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার আবহাওয়াবিদ শাহনাজ সুলতানার সই করা সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। গাজীপুর মহানগরীর আক্কাস মার্কেট এলাকায় পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় ড্রাম ট্রাকের চালক ও হেলপার নিহত হয়েছেন। মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে ঘটে এ ঘটনা। নিহতদের মরদেহ শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ট্রেনের ধাক্কায় ড্রাম ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। নিহতরা হলেন ঢাকার উত্তরা কামারপাড়ার আবদুল্লাপুর এলাকার শাহ আলমের ছেলে বাবুল খান এবং মানিকগঞ্জের ঘিওর থানার পয়লা পূর্বপাড়া এলাকার কুরআন আলীর ছেলে উজ্জ্বল হোসেন। বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত হিসেবে অভিজ্ঞ কূটনৈতিক ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসের অফিসিয়াল ওয়েবসাইটে এই মনোনয়নের আনুষ্ঠানিক ঘোষণা আসে। ব্রেন্ট ক্রিস্টেনসেন একজন সিনিয়র ফরেন সার্ভিস অফিসার, যিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ক্লাস অফ কাউন্সিলের পর্যায়ের ক্যারিয়ার কূটনীতিক। ক্রিস্টেনসেন বাংলাদেশের জন্য নতুন কেউ নন। ২০১৯ সালে তিনি ঢাকাস্থ মার্কিন দূতাবাসে রাজনৈতিক কাউন্সিলর হিসেবে প্রায় ৩ বছর কাজ করেছেন। বর্তমানে তিনি ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি অফিসে কর্মরত। বিশ্ববাসীর কাছে এখন স্পষ্ট পশ্চিমা বিশ্বের দ্বিমুখী নীতি। ইউক্রেনের পর গাজা যুদ্ধ, যুদ্ধাপরাধ, মানবাধিকার, বাক স্বাধীনতা ইস্যুতে এখন আস্থার সংকটে মার্কিন নেতৃত্ব। খোদ পশ্চিমা জোটেই স্পষ্ট হচ্ছে বিভেদ। এ অবস্থায় বিশ্ব বহুমেরু কেন্দ্রিক ব্যবস্থার দিকে এগুচ্ছে বলে মত বিশ্লেষকদের। বিশ্লেষকরা বলছেন, গাজায় ইসরায়েলি হামলায় হাজার হাজার বেসামরিক মানুষের মৃত্যুর পরও জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিয়ে নিজেদের চালু করা কথিত উদার বিশ্ব ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলেছে পশ্চিমারা। যুদ্ধাপরাধ, মানবাধিকার, বাক স্বাধীনতা ইস্যুতে এখন আস্থার সংকটে মার্কিন নেতৃত্ব। খোদ পশ্চিমা জোটে স্পষ্ট হচ্ছে বিভেদ। এ অবস্থায় বিশ্ব বহু মেরু কেন্দ্রিক ব্যবস্থার দিকে এগোচ্ছে বলে মত বিশ্লেষকদের। চীনের বেইজিংয়ে অনুষ্ঠিত বৃহৎ সামরিক কুচকাওয়াজে একসাথে দেখা গেল উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং মিয়ানমারের সেনাপ্রধান মিন অং হেলাইং। তবে কোনো বড় পশ্চিমা দেশের নেতাকে সেখানে দেখা যায়নি। বুধবার এই কুচকাওয়াজে উপস্থিত হয়ে তিন নেতা হাত মেলান এবং লাল গালিচায় একসাথে পা রাখেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের ৮০ বছর পূর্তিকে ঘিরে এই আয়োজন করা হয়। চীন এই কুচকাওয়াজকে দেখাচ্ছে ঐক্যের প্রতীক হিসেবে। কিমের উপস্থিতি ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি শেষ ৬ বছরে তার মাত্র দ্বিতীয় বিদেশ সফর। এর আগে তিনি কখনো শি ও পুতিনের সাথে একই অনুষ্ঠানে দেখা দেননি। কিম জং উনের সাথে তার মেয়ে কিম জু এইকেও অনুষ্ঠানে দেখা গেছে, যা উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম প্রকাশ করেছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অনিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।